বাবাকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা। Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে আরও একটা সত্য ঘটনা অবলম্বনে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো ঘটনাটি। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে ঘটনাটি কী হতে চলেছে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তবে তোমরা বুঝতে পারবে যে নৃশংসভাবে কুপিয়ে বাবাকে হত্যা করা এই ঘটনা কি আদৌ সত্য নাকি মিথ্যা, পুরোটা যাচাই করে তবেই তোমরা কমেন্ট করবে। তো চলো দেখো, এখানে আবারও প্রমাণিত হলো যে নিজ বাসায় কোনো বন্ধু বা বান্ধবী বা বাইরের লোকজন প্রশ্রয় দেয় মানে দেওয়াটা ঠিক নয়। আবার কিছু লোক আছে নিজে এমনভাবে সৎ চরিত্রবান ও বিশ্বস্ত হয়ে মিশে যায়, তারাই কিন্তু ক্ষতিটা বেশি করে। সব সত্যের পিছনে আরেকটা সত্য থাকে। বাবাকে কুপিয়ে হত্যা করা মেয়েটা প্রথম থেকেই একটু উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করত। বাবা প্রথমে কিছুটা বাধা দিতেন, কিন্তু মেয়ে মানতে চাইতো না। তো বাবা আব্দুস সাত্তার ভাবতেন, থাক মেয়ে বড় হয়েছে, তো এত কিছু নাই বা বলি মেয়েকে। এর কিছুদিন পরেই বাবা খেয়াল করেন তার মেয়ে আর তার দুই বান্ধবীকে তাদের সাভারের ফ্ল্যাট বাসায় সাবলেট থাকার জন্য নিয়ে আসে। আব্দুস সাত্তার প্রথমে কিছু বলেননি, ভেবেছিলেন মেয়ের বান্ধবীই হবে হয়তো, বাসায় থাকুক সমস্যা কি। আব্দুস সাত্তার তাদের জন্য রুম ছেড়ে নিজে কষ্ট করে ড্রয়িং রুমে থাকতেন। মেয়ের বান্ধবীরা ড্রয়িং রুমে থাকতেন, এতে মেয়ের সম্মান নষ্ট হবে তাই নিজেই থাকতেন ড্রয়িং রুমে। মেয়েকে অনেক আদর করতেন, তাই মেয়ের কষ্ট সইতে পারতেন না বাবা। তবে কিছু দিন পর বাবা লক্ষ্য করলেন মেয়ে সহ তার ওই বান্ধবীরা ড্রাগস নিচ্ছে, উগ্র আচরণ করছে। এটা দেখার পর তিনি মনে মনে অনেক কষ্ট পান। মেয়েকে এসব ছেড়ে দিতে বলেন, সাথে মেয়ের বান্ধবীরা যাতে সাবলেট বাসা থেকে চলে যায় সেটা বললেন। বান্ধবীদের বাসা ছেড়ে যেতে বলায় মেয়ে প্রচণ্ড রেগে যায়, কথা কাটাকাটি হয়, এমনকি মেয়ে এক পর্যায়ে বাবার গায়ে হাত তুলতে আসে। বাবা কি করবেন বুঝতে না পেরে এর মধ্যেই থানায় গিয়েছিলেন, মেয়ের নামে জিডি করছিলেন যাতে অন্তত এ বিপদ থেকে মেয়েটা ফিরে আসে। কিন্তু মেয়ের কোনো উন্নতি ঘটেনি। দিন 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 তার উগ্রতা বাড়তে থাকে। বাবা সীমাহীন কষ্ট নিয়েই ড্রয়িং রুমে থাকে, দিনের পর দিন করতে থাকে, ড্রয়িং রুমে থাকেন বাবা। এভাবেই আরও কিছুদিন কেটে যায়। বান্ধবীদের সাথে এতটা ঘনিষ্ঠভাবে থাকাটা ধীরে ধীরে সন্দেহের সৃষ্টি করে বাবা আব্দুস সাত্তারের মনে। তিনি এক রাতে মেয়েকে ডাকতে যাবার সময় দুই বান্ধবী এবং মেয়েকে রুমে আপত্তিকর অবস্থায় দেখতে পান। মানে দুটো বান্ধবী এবং তার মেয়ে লেসবিয়ান ছিল, ছেলেদের প্রতি তার কোনো আকর্ষণ ছিল না, মানে তাদের কোনো আকর্ষণ ছিল না ছেলেদের প্রতি। বাবা আব্দুস সাত্তার ড্রয়িংয়ে রেখে এতদিন অনৈতিক সম্পর্কে লিপ্ত ছিল মেয়ে এবং বান্ধবীরা। এবারে বাবাও প্রচণ্ড কষ্ট পান এবং মেয়েকে তখন বলেন তার বান্ধবীরা যেন ইমিডিয়েট চলে যায়।
মেয়ে এবারেও রেগে যায়, তাদের মধ্যে কথা কাটাকাটি হয় এবং হাতাহাতিও হয়। আব্দুস সাত্তারের ঘনিষ্ঠ কয়েকজনের কাছে এ কথা শেয়ার করে সমাধান চান, কিন্তু এর কোনো সুরাহা হয় না। অন্যদিকে মেয়ে বুঝতে পারে তার বাবা তাদের অনৈতিক সম্পর্কে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই মেয়ে প্ল্যান করতে থাকে কিভাবে কৌশলে বাবাকে পথ থেকে সরানো যায়। সেই প্ল্যান মাফিক গতকাল ভাতের সাথে কুড়িটা ঘুমের বড়ি খাওয়ানো খাওয়ায় মেয়েটা। তারপর ভোর চারটের দিকে সাভারের ওই বাসাতেই কুপিয়ে হত্যা করে। পাশাপাশি একটা ধর্ষণের মিথ্যা নাটক সাজিয়ে সবাইকে বলে। এমনকি এই হত্যা করার ভিডিওটার মেয়েটা সবাইকে উদ্দেশ্য করে বলেন যে জনগণই তাকে সাপোর্ট করে, জমিনে মানে জামিনের ব্যবস্থা করে দেয়, কেননা তার উদ্দেশ্যই ছিল এটা। পরবর্তী সাভার থানার ডিউটি অফিসার হত্যার এর আগে দু হাজার তেইশ সালে বাবার নামে একবার ধর্ষণের মিথ্যা মামলা করেছিল মেয়েটা। আদালত এবং ফরেনসিক টিম কোনো রূপ প্রমাণ না পেয়ে বাবাকে সসম্মানে ছেড়ে দিয়েছিল। বাবা আব্দুস সাত্তার চাইতেন তার মেয়ে একটু শালীলতার সাথে চলুক, এই ধরনের অনৈতিক সম্পর্ক থেকে বেরিয়ে আসুক, কিন্তু এটাই কাল হলো বাবা আব্দুস সাত্তারের। সব শেষে আদরের মেয়ের হাতে নৃশংসভাবে খুন হতে হলো ছাপ্পান্ন বছর বয়সী এক বাবাকে। তো বন্ধুরা, তোমরা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো যে বাবাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং বাবার নামে মিথ্যে অভিযোগ করা হয়েছে যে বাবা তাকে ধর্ষণ করার জন্য সে বাবাকে কুপিয়ে খুন করেছে। একদমই নয়। পুরো তথ্যটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো পুরো সত্য ঘটনাটাই তোমরা বুঝতে পেরেছো। এখন তোমরা কমেন্টের মাধ্যমে জানাও যে মেয়েটার সঙ্গে এখন কি হওয়া উচিত। এত বড় একটা মিথ্যা নাটক করলো, মিথ্যা নাটক করে সবার কাছে আবার জামিনের জন্য আবেদন করলো, তো এটা একদম ঠিক নয়, কারণ এখানে মেয়েটা সম্পূর্ণ দোষী, এখানে তার বাবা সম্পূর্ণ নির্দোষ। একটা মিথ্যা নাটক সাজিয়ে তাকে খুন করা হয়েছে যাতে তারপর থেকে তার কাঁটাটা সরে যায়, মানে তার বাবা তার সাইড থেকে যাতে সরে যায় তার জন্য। তো এই ছিল আজকের আমার ভিডিওটা। ভিডিওটা যদি একটুও সত্য বলে তোমাদের মনে হয় তাহলে লাইক করো, কমেন্ট করো, সাপোর্ট করো, বেশি বেশি করে শেয়ার করো, সাপোর্ট থাকো। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম যদি আরও সত্য অবলম্বনে কিছু ঘটনা তোমরা দেখতে চাও তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি অবশ্যই তোমাদের সামনে এইসব ঘটনাগুলো নিয়ে আসবো। তো পুরো ভিডিও দেখার জন্য thank you so much.